আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের কথা ছিল কি, আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ হিসাবের বইসমূহ, এই চ্যাপ্টারের বেসিক আলোচনার পর আমরা বলেছিলাম এই চ্যাপ্টারে এই চ্যাপ্টার থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় অর্থাৎ বিগত সালে আসা সৃজনশীল প্র্যাকটিস করব। আর আমরা পূর্বে আমাদের পেজে বলে দিছি যে আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে কেন গুরুত্বপূর্ণ? কারণ হলো তোমাদের এই চ্যাপ্টার থেকে দুই থেকে তিনটা সৃজনশীল প্রত্যেকবার অর্থাৎ অর্থাৎ প্রত্যেক বছর চলে আসে। এখান থেকে আমরা লক্ষ্য করেছি তোমাদের নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদা এই দুইটা ম্যাথ প্রত্যেক বছরই থাকে। ইনশাল্লাহ তোমাদের পঁচিশ ব্যাচ যারা তোমরা আছো তোমাদেরও কি নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদার একটা ম্যাথ চলে আসবে। এই জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি বিশ মিনিট ধরে এই ক্লাসটি করার পরে তোমাদের কি ফাইনাল পরীক্ষায় দশ মার্কের একটা কমন সৃজনশীল পেয়ে যাবে। পূর্বের ক্লাস তোমাদের দেখার কোনো দরকার নেই। এই ক্লাসটাই যদি তোমরা মনোযোগ মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের কি দশ মার্ক একদম নিশ্চিত হয়ে যাবে। তো আমরা শুরু থেকে বুঝে বুঝে এই ম্যাথটা এই ম্যাথ প্র্যাকটিস করব। তো আমাদের দেখো সিলেট বোর্ড দুই হাজার তেইশ, এই সিলেট বোর্ড দুই হাজার তেইশ নেওয়ার কারণ হলো এখানে তোমাদের নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা দুইটাই আছে, সুন্দরভাবে গোছানো অবস্থায় আছে। তো সিলেট বোর্ড দুই হাজার তেইশে কি বলা আছে, একটা উদ্দীপক দেওয়া দেওয়া আছে, এই যে উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে না? উদ্দীপক দেওয়ার পরে আমাদের প্রশ্ন করছে কি, ক নাম্বারে বলছে যে নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো। আমরা কিন্তু পূর্বের ক্লাসে পড়ে আসছি নগদ বাট্টা বিষয়টা কি, নগদ বাট্টা কি এবং কারবারি বাট্টা কি, এটার পার্থক্য কিন্তু আমরা শিখে আসছি। নগদ বাট্টা হলো তোমার আমি একটা পণ্য বাকিতে বিক্রয় বা ক্রয় করলাম, যদি আমি বিক্রয় করে থাকি তাহলে আমার কি প্রাপ্য হিসাব তৈরি হবে। অর্থাৎ একটা সময় পর প্রাপ্য হিসাবে টাকা দ্রুত আদায়ের জন্য আমি যে ছাড় দিব সেটাই কি আমাদের প্রাপ্য বাট্টা এবং এটা কি নগদ বাট্টা। এবং যদি আমি ক্রয় করি তাহলে আমার কাছ থেকে দ্রুত টাকা আদায়ের জন্য পরবর্তীকালে যে ছাড় দিবে সেটা কি ক্রয় বাট্টা, সেটাও কি নগদ বাট্টার বিষয়। তো এই নগদ বাট্টার পরিমাণ কত সেটা নির্ণয় করতে বলছে, আমরা নির্ণয় করব। খ নাম্বারে কি বলছে, অর্ণব ট্রেডার্সের নগদ প্রাপ্তি জাবেদা প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে বলছে। প্রাপ্তি জাবেদা কি? আমাদের নগদে যে প্রাপ্তি ঘটবে সেটাই কি প্রাপ্তি জাবেদার অন্তর্ভুক্ত হবে। কিছু কিছু ব্যতিক্রম বিষয় আছে সেগুলো ছাড়া নগদে প্রাপ্তি ঘটলে আমাদের কি প্রাপ্তি জাবেদার জাবেদায় প্রাপ্তি জাবেদায় যাবে।
একইভাবে গ নাম্বারে বলছে যে অর্ণব ট্রেডার্সের নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। আমরা যে প্রদান করব, অর্থাৎ কিছু কিছু বিষয় ছাড়া নগদে যে প্রদান করব সেই বিষয়গুলো কি নগদ প্রদান জাবেদায় যাবে। আমরা বিস্তারিতভাবে বুঝে বুঝে পড়ব। তো প্রথমে আমরা কি আজকে আজকে বলতে এখন আমরা প্রথমে কি নগদ বাট্টার পরিমাণ কত সেটা নির্ণয় করব। তো দেখো, আমরা নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করা, এর জন্য আমরা কি করতে পারি? ক নাম্বারে দিয়ে বলতে পারি নগদ বাট্টার পরিমাণ পরিমাণ নির্ণয়। একটা ছক নিব, তারিখ রাখবো, বিবরণ রাখবো, টাকা টাকা রাখবো। অ্যাজ ইউজুয়াল তোমরা টাকার ঘর একটাও রাখতে পারো, আমি দুইটা রাখছি। তো আমরা এন্ট্রিগুলা দেখব। আগেই বলছি কি, এখানে কিন্তু বাট্টা দুই ধরনের আছে, কারবারি বাট্টা কিন্তু যাবে না। যখন বাকিতে বা নগদে পণ্য ক্রয়ের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ছাড় দেওয়া হয় সেটাই কিন্তু কারবারি বাট্টা। আর নগদ বাট্টা হলো দ্বিতীয় পর্যায়ে নগদ টাকা প্রাপ্তি বা প্রদানের জন্য যে ছাড় দেওয়া হয় সেটাই কিন্তু নগদ বাট্টা। তো আমরা দেখব জুলাই এক তারিখে কি বলছে, নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে ব্যবসা শুরু করা হলো। এটা কিন্তু আমাদের বাট্টার কোনো বিষয় নাই, তাহলে এটা কি বাদ। জুলাই দুই আছে কি, রতন স্টোর থেকে নগদে পণ্য বিক্রয়, বাট্টার কোনো বিষয় নাই, তাহলে তাহলে কি এটাও কি বাদ যাবে? আমরা দেখব বাট্টার যেগুলা বাট্টার সাথে সম্পর্কিত সেগুলাই তো নগদ বাট্টার মধ্যে যাবে। জুলাই চারে কি ব্যাংক হতে উত্তোলন করা হলো, বাট্টার বিষয় নাই, বাদ। জুলাই সাত তাজুল ইসলামের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় ছয় হাজার টাকার টাকার পণ্য নগদে ক্রয়। এখানে লক্ষ্য করো বাট্টার বিষয়ে কিন্তু আছে, এই যে কি দশ পার্সেন্ট বাট্টায়, বাট্টার বিষয় আছে। এটা কি যাবে? এটা যাবে না। কেন যাবে না? কারণ হলো এটা কিন্তু কারবারি বাট্টা। কারবারি বাট্টা কেন? এই যে তাজুলের থেকে আমি কি ছয় হাজার টাকার পণ্য ক্রয় করছি, ওই ক্রয় করার সময়ই আমাদের কি দশ পার্সেন্ট ছাড় দিছে। তাহলে যে ক্রয় করার সাথে সাথে যে ছাড় দিয়ে দিবে সেটা কি কারবারি বাট্টা? এখানে যদি বাকিতে ক্রয় করা হতো, পরবর্তীতে যদি আমাকে একটা ছাড় দিত সেটা কিন্তু নগদ বাট্টার অন্তর্ভুক্ত হতো। তাহলে কি এটা কিন্তু কারবারি বাট্টা, এর জন্য কি নগদ বাট্টার মধ্যে যাবে না। বোঝা গেছে বিষয়টা? তারপরে জুলাই দশে কি বলছে, ধারে পণ্য ক্রয় চার হাজার টাকা, এখানে বাটার কোনো বিষয় নাই। তারপরে জুলাই বারোতে কি বলছে দেখো, পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা, চার হাজার টাকার দেনা পরিশোধ করা হলো। এই যে বাট্টার কথা কিন্তু উল্লেখ আছে, পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকার দেনা পরিশোধ করা হলো। এখন বিষয়টা কি, এই যে দশ তারিখে দেখো একটা লেনদেন হয়েছে কি, ধারে পণ্য ক্রয় চার হাজার টাকা। ওই যে আমি ধারে যে চার হাজার টাকার পণ্য ক্রয় করছি না, সেটা টাকা কিন্তু আমি পরিশোধ করি নাই।
পরবর্তীতে কি বলছে, আমাকে পাঁচ পার্সেন্ট এই যে অফার করছে, পাঁচ পার্সেন্ট বাট্টা দিব আমাকে যদি আমি কি চার হাজার টাকা পরিশোধ করে দেই। তাহলে এটা কি আমাকে একটা অফার দিছে দ্বিতীয়বার, এটা কিন্তু নগদ বাট্টার অন্তর্ভুক্ত বিষয়। এখন এই যে চার হাজার টাকা যে পরিশোধ করলাম পাঁচ পার্সেন্ট বাট্টার মাধ্যমে, তাহলে চার হাজার টাকার এই যে জুলাই বারো আমরা এন্ট্রি লেখছি প্রাপ্য বাট্টা, বাট্টা কিন্তু পাইছি, যেহেতু টাকা প্রদান করছি আমাকে কি ছাড় দিছে পাঁচ পার্সেন্ট। এই যে চার হাজার টাকার উপরে ছাড় দিছে, তাহলে চার হাজার টাকা পাঁচ পার্সেন্ট কত হবে? দুইশো টাকা। কিভাবে হলো? যদি দশ পার্সেন্ট ধরি তাহলে একটা শূন্য বাদ যাবে, তাহলে চারশো টাকা। অর্ধেক কত? দুশো টাকা। দশের অর্ধেক কত? পাঁচ। তাহলে এই যে দুইশো টাকা। তারপরের এন্ট্রিগুলা দেখি আমরা। বারো চলে গেল। তারপরে জুলাই পনেরো তো কি বলছে? জুলাই পনেরোতে আছে পণ্য ক্রয় করে আট হাজার চারশো টাকার চেক প্রদান করা হলো। বাট্টার বিষয় নাই আমাদের। তারপরে জুলাই বিশে কি বলছে যে সেলিনার নিকট হতে সাত হাজার পাঁচশো টাকার পাওনার পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার দুইশো টাকা পাওয়া গেল। তার মানে কি আমি তা সেলিনার কাছে পাইতাম কত? আমরা আমরা পাইতাম সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আসলেও নগদ টাকা পাইছি কত? সাত হাজার দুইশো টাকা। তাহলে আমার তিনশো টাকা কোথায় গেল? তার মানে কি আমি তিনশো টাকা তারে ছাড় দিছি। তার মানে কি আমি প্রদত্ত করছি, মানে প্রদত্ত বাট্টা তিনশো টাকা, এটা কি আমার নগদ বাট্টা। এই নগদ বাট্টা কি আমাদের এই ছকে যাবে। তাহলে এই যে প্রদত্ত বাট্টা, তাহলে তিনশো টাকা আ পাইতাম সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আসলেও দিছে আমারে কত, নগদে দিল কত? সাত হাজার দুইশো টাকা। তাহলে এই যে মাঝখানে যে তিনশো টাকা সেটা কি বাট্টার ঘরে যাবে। তো তারপরে কি তিরিশ তারিখে আঠাশ তারিখে এগুলা কি বাট্টার বিষয়ই নাই। তাহলে আমরা কি এই যে এই দুটা যোগ করে কত পাবো? পাঁচশো পাবো। এই পাঁচশো আমাদের কি হবে? নগদ বাট্টার পরিমাণ হবে। এখন এই ক নাম্বারে তোমাদের প্রশ্ন চাইতে পারতো কি কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো, তখন কিন্তু এই দুইটা যাইতো না, খেত কোনটা চলে যেত আমাদের এই যে তাজুলের নিকট, যে এই যে সাত তারিখেরটা কিন্তু চলে যেত। এই কারবারি বাট্টার পরিমাণও নির্ণয় করতে বলে, মাঝে মাঝে নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করতে বলে, মাঝে মাঝে কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করতে বলে। এই ছিল আমাদের ক নাম্বার। এরপর চলে যাব আমরা খ নাম্বারে। খ নাম্বারে কি বলছে খেয়াল করো, যে অন্য ট্রেডার্সের নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ প্রাপ্তি, আমরা কি মূল অঙ্কে চলে যাচ্ছি। তো নগদ প্রাপ্তি মানে বোঝাচ্ছে তোমার প্রতিষ্ঠানে নগদে যে প্রাপ্তি ঘটবে তাই কি নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। কিন্তু এখানে কিছু কথা আছে। যদি এক তারিখের অর্থাৎ বছরের শুরুতে বা মাসের শুরুতে যে ব্যালেন্স থাকবে, সেই ব্যালেন্সের মাধ্যমে প্রাপ্তি করতে কিন্তু সেটা কি নগদ প্রাপ্তি জাবেদায় যাবে না। অনগদ, অনগদ লেনদেনগুলা কি, যেমন যন্ত্রপাতির অবচয়, আরো বিভিন্ন বিষয় আছে, সেই অনগদ লেনদেন কিন্তু প্রাপ্তি জাবেদার অন্তর্ভুক্ত হবে না। বাকিতে লেনদেন বলাই আছে নগদ প্রাপ্তি জাবেদা, তাহলে বাকির বিষয় তো অবশ্যই আমাদের যাবে না। এরপর আছে ব্যাংক জমা এবং উত্তোলন, এই বিষয় এই বিষয়গুলাও কি নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদার অন্তর্ভুক্ত বিষয় নয়। তাহলে এই তিনটা ব্যতীত নগদ প্রাপ্তি ঘটলে সেটা নগদ প্রাপ্তি জাবেদায় যাবে এবং নগদ প্রদান হলে সেটা কি নগদ প্রদান জাবেদায় যাবে। এখন আমরা খ নাম্বার ম্যাথটা দেখে নেব। প্রথমে আমরা ছকগুলা দেখব। এই যে অর্ণব ট্রেডারে ট্রেডার্সের নগদ প্রাপ্তি জাবেদা। তো নগদ প্রাপ্তি জাবেদার ঘর আছে কয়টি? আটটি। কি কি আছে একটু খেয়াল করো। প্রথমে আমরা তারিখ লিখব। তারিখ লেখার পর এখানে কি ক্রেডিট হিসাব খাত লিখব। ক্রেডিট হিসাব খাত কি কেন লিখব? আমাদের যে নগদ প্রাপ্তি ঘটবে, আমাদের হিসাব কি ডেবিট হবে, অন্যদিকে একটা হিসাব খাত কি ক্রেডিট হবে, সেই ক্রেডিট হিসাব খাতকেই কি এখানে লিখতে হবে। এরপর সূত্র লিখে দেব। এরপর এখানে প্রথমে আমরা কীরকম লিখছি কি নগদ হিসাব ডেবিট। আমাদের প্রতিষ্ঠানে অর্থাৎ নগদে টাকা আসলে সেটা কি প্রাপ্তি হবে না? সেটা তো প্রাপ্তি জাবেদার অন্তর্ভুক্ত বিষয়। আর নগদে প্রাপ্তি ঘটলে মানে কি নগদ বৃদ্ধি পাইছে, নগদ ডেবিট, এর জন্য নগদ হিসাব ডেবিট, এই ঘরটা রাখতে হবে। তারপরে <coughs> দেখা গেছে আমরা পণ্য বিক্রয় করছি বাকিতে, কিছুদিন পর বললাম পাঁচ পার্সেন্ট বাটাই তোমাকে ছাড় দিলাম, তুমি আমার টাকা দ্রুত দিয়ে দাও। তখন কি আমরা পাঁচ পার্সেন্ট একটা বাট্টা তাকে দিব না? এই প্রদত্ত বাট্টা আমাদের জন্য ব্যয় না, এর জন্য প্রদত্ত বাট্টা ডেবিট, এর জন্য এই ঘরটা কি নেওয়া। আর আমার টাকা প্রাপ্তি ঘটবে তখন আমি একটা ছাড় দিব, অর্থাৎ প্রাপ্তি জাবেদার সাথে তো এই তো নগদ বাটার বিষয় জড়িত, এর জন্য নগদ বাটা তখন কি খরচ আমার জন্য ব্যয়, সেটা কি ডেবিট হবে। অন্যদিকে আমাদের কি যে নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, এর জন্য এই ঘরও যাবে। বিক্রয় হিসাব ক্রেডিট। এখন যদি আমরা কি করি, আমরা যদি নগদে কোনো কিছু বিক্রয় করি তাহলে নগদ নামক আমাদের সম্পত্তি বৃদ্ধি পাবে, অন্যদিকে এই যে বিক্রয় হিসাব ক্রেডিট নামে একটা হিসাব তৈরি হবে না, সেটা কি ক্রেডিট, এই এর জন্য এই ছকটা নেওয়া। আর তারপরে আমরা বিষয়টা খেয়াল করো, এই যে বললাম না যে প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব কখন ডেবিট হবে? আমি কারো কাছে টাকা পাই, সেই টাকা দ্রুত আদায়ের জন্য যে ছাড় দিব সেটা কি বাট্টা। তো দ্রুত টাকা আদায়ের জন্য যদি আমরা দেই, সে যদি আমাদের টাকা আদায় করে যায় তাহলে আমার যে একটা প্রাপ্য হিসাব আছে সেই প্রাপ্য হিসাব কমে যাবে না? প্রাপ্য হিসাব বাড়লে ডেবিট হয়, আর কমে গেলে কি ক্রেডিট হবে, এর জন্য এই ঘরটা নেওয়া। অন্যান্য হিসাব কি ক্রেডিট হবে, অন্যান্য হিসাবে কি কমে যাবে। তো এই ছকগুলা এইভাবে বোঝার পর আমাদের ঠাটা মুখস্থ করে ফেলতে হবে। এই ছক মানে এই যে উপরের যে হেডলাইন এরকমই থাকবে। এটা একবার নির্দিষ্ট ছক, এই ছকটা আমাদের খুব ভালোভাবে বারবার প্র্যাকটিস করে মুখস্থ করতে হবে। আমরা ছকটা বসিয়ে দেব। এরপর কি আমরা উদ্দীপকে চলে যাব, আমাদের কোন কোন বিষয় প্রাপ্তি ঘটছে সেগুলো দেখব। তো জুলাই এক তারিখে কি আছে দেখো, নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত যথাক্রমে। আমরা তো প্রথমেই বলছি এক তারিখের যে ব্যালেন্স, ব্যালেন্স এই যে ব্যালেন্স বিষয়গুলা কি যাবে না, তাহলে এটা কি আমাদের নগদ প্রাপ্তি জাবেদার অন্তর্ভুক্ত হবে না, বাদ। তারপরে জুলাই দুই তারিখ দেখো, রতন স্টোর থেকে নগদে পণ্য বিক্রয় তিন হাজার টাকা, এটা কি নগদ প্রাপ্তি জাবেদায় যাবে? অবশ্যই যাবে। কেন যাবে? এই যে রতনের নিকট আমরা কি নগদে নগদে পণ্য বিক্রয় করছি, নগদে যদি পণ্য বিক্রয় করি তাহলে নগদ নামক আমার সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে বিক্রয় কি, বিক্রয় ক্রেডিট হয়ে যাচ্ছে। মানে কি আমার তিন হাজার টাকা প্রতিষ্ঠানে আসতেছে, নগদ আসতেছে, তাহলে কি পাচ্ছি না তিন হাজার টাকা, এর জন্য কি এটা নগদ প্রাপ্তি জাবেদায় যাবে? তাহলে এটা বসিয়ে দেই জুলাই দুই নগদে পণ্য বিক্রয়। এই যে জুলাই দুই তারিখ দিয়ে দিলাম, এই যে নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয়, এই যে নগদে পণ্য বিক্রয় কত, এই যে তিন হাজার টাকা। এখন নগদান হিসাবের ঘরে রাখলাম কেন? নগদে পণ্য বিক্রয়, নগদ আমার তিন হাজার টাকা প্রাপ্তি ঘটবে না, এর জন্য আমরা নগদের ঘরে রাখছি। অন্যদিকে আমরা কি পণ্য বিক্রয় করছি, এই যে বিক্রয়, বিক্রয় আমাদের বৃদ্ধি পাইছে না, বিক্রয় বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট হয়। এই যে তিন হাজার টাকা ক্রেডিট। তো এটা হলো। তারপরের গুলো আমরা দেখব। চার তারিখে কি বলা আছে? জুলাই চার তারিখে ব্যাংক হতে উত্তোলন। আমরা বলছি উত্তোলন, ব্যাংক জমা, এইগুলা কি নগদ প্রাপ্তি প্রদান জাবেদার অন্তর্ভুক্ত বিষয় না। তাহলে জুলাই সাত দেখি, সাতে কি বলছে? তাজুল ইসলামের নিকট হতে দশ পার্সেন্ট বার্তায় ছয় হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। ক্রয় করলে তো আমার টাকা দিতে হবে, এটা তো আমার প্রাপ্তি হবে না, এটা প্রদত্ত জাবেদার বিষয়, তাহলে এটাও বাদ। তাহলে জুলাই দশ দেখি, ধারে পণ্য ক্রয়, ধারের বিষয় আমাদের নগদ প্রাপ্তি প্রদান জাবেদায় যাবে না, এটাও বাদ। জুলাই বারো, পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা দেনা পরিশোধ। দেনা মানে কি? পদই হিসাব, আমার কাছে পাওনাদার, দেনা মানে পাওনাদার, সেটা পরিশোধ করছি, সেটা তো আমার প্রাপ্তি জাবেদার বিষয় না, প্রদান জাবেদার বিষয়, এটাও বাদ। জুলাই পনেরোতে কি বলা আছে? পণ্য ক্রয় করে আট হাজার চারশো টাকার চেক প্রদান করা হলো, প্রদান করা হয়েছে ভাই, এটা প্রদত্ত জাবেদার বিষয়। জুলাই বিশ, এটা লক্ষ্য করো, সেলিনার নিকট হতে সাত হাজার পাঁচশো টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তি নিষ্পত্তিতে কত পাইছি? সাত হাজার দুশো টাকা পাইছি। অর্থাৎ আমি সেলিনার কাছে টাকা পাইতাম সাত হাজার পাঁচশো। একটা সময় পর আমি বললাম একটা নির্দিষ্ট পরিমাণ তোমাকে ছাড় দিচ্ছি, তুমি আমাকে সাত হাজার দুইশো টাকায় দেও। দেও মানে কি আমি পাইলাম, পাওয়া গেল, এর জন্য প্রাপ্তি জাবেদার বিষয় হবে না। এর মাঝখানে যে তিনশো টাকা, সেই তিনশো টাকা গেল কই? সেই তিনশো টাকা হলো প্রদত্ত বাট্টা। তাহলে আমরা জুলাই বিশ তারিখেরটা বসিয়ে দিই। কিভাবে বসাবো?
খেয়াল করো, এই যে সেলিনার কাছ থেকে আমি নগদে পাইছি কত? পাইতাম সাত হাজার পাঁচশো টাকা, আদৌ পাইছি নগদে আমি সাত হাজার দুইশো টাকা। এই যে এর জন্য নগদ আমার বৃদ্ধি পাইছে ডেবিট, সাত হাজার দুশো টাকা বসিয়ে দিলাম। কিন্তু এই যে প্রদত্ত বাট্টা পাইতাম কিন্তু সাত হাজার পাঁচশো, এই যে তিনশো টাকা তাকে ছাড় দিলাম, এটা আমার জন্য প্রদত্ত বাট্টা না, এটা আমার জন্য আমার জন্য ব্যয়। এই প্রদত্ত বাট্টা তিনশো টাকার গড়ে দিতে হবে। অন্যদিকে আমি তার কাছে পাইতাম, সে আমার কাছে কি প্রাপ্য হিসাব ছিল, সেই প্রাপ্য হিসাব কি কমে গেছে। কত কমে গেছে? সাত হাজার পাঁচশো টাকা। কমে গেলে ক্রেডিট, এই যে সাত হাজার পাঁচশো টাকা কমে গেছে ক্রেডিট, অর্থাৎ ডেবিট ক্রেডিট সমান হলো। এই ছিল আমাদের কি জুলাই বিশের লেনদেন। পরের আমরা দেখি আ জুলাই আঠাশ তারিখে কি বলছে, বেতন নগদে দুই হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা পরিশোধ করা হলো। পরিশোধ করা হলে মানে কি এটা প্রদান জাবেদার বিষয়, আমাদের কিন্তু প্রাপ্তি জাবেদার বিষয় না, তার মানে কি এটা যাচ্ছে না। জুলাই তিরিশে কি বলছে দেখো, উপভাড়া প্রাপ্তি বলেই দিছে প্রাপ্তি, এর জন্য প্রাপ্তি জাবেদায় এই তিন হাজার টাকা উপভাড়া পাইছি আমি, কি পাইছি? নগদে পাইছি। তাহলে কি এটা আমার নগদ প্রাপ্তি জাবেদায় যাবে না? নগদ প্রাপ্তি জাবেদায় যাবে না? অবশ্যই যাবে। তাহলে এটা আমি কিভাবে লিখবো দেখো, এই যে তিরিশ জুলাই তিরিশ প্রাপ্য উপভাড়া, প্রাপ্য উপভাড়া কত? তিন হাজার টাকা। এই যে নগদে পাইছি তিন হাজার টাকা, এই যে নগদের ঘরে বসিয়ে দিলাম। অন্যদিকে আমার কি উপভাড়া, উপভাড়া নামে ক্রেডিট দিকে কোনো হিসাব নাই, এর জন্য কি আমি অন্যান্য হিসাবে রাখবো কত? তিন হাজার টাকা। তাহলে ডেবিট ক্রেডিট সমান হয়ে যাবে। তো এই ছিল আমাদের কি আ নগদ প্রাপ্তি জাবেদার বিষয়গুলো, অর্থাৎ একটা একটা করে আমরা দেখে আসলাম। তোমরা পরীক্ষায় কি করবে জানো? এই যে নগদ প্রাপ্তি জাবেদা বের করলে না, যেই এন্ট্রিগুলো নগদ প্রাপ্তি জাবেদার সেটা মার্ক করে রাখবে। ওটা আবার কি ক নাম্বারে দ্বিতীয়বার দেখবে না। ক নাম্বারে তো প্রধান জাবেদা থাকবে, যে জাবেদা প্রাপ্তি জাবেদার বিষয় সেটা কিন্তু প্রধান জাবেদার বিষয় না। তাহলে তোমাদের কি ম্যাথ করতে সময় কম লাগবে, বুঝতে কম সময়, বুঝতে সমস্যা হবে না এবং ভুল হওয়ার প্রবণতা কমে যাবে। তো আমরা কি নগদ প্রাপ্তি জাবেদা শেষ করলাম। এখন এই যে আমাদের কি এই যে ডেবিট দিকে আছে না দুইটা, তেরো হাজার দুইশো আর তিনশো, মানে আমরা প্রত্যেকটা এন্ট্রি যোগ করব। এই যে নগদ হিসাবে যোগ করলে তেরো হাজার দুইশো হবে, প্রদত্ত বাটার হিসাব তিনশো, যোগ করে এন্ট্রিগুলা নামাবো এবং ডাবল ক্লোজিং করে দেব। এরপরে আমরা এই ডেবিট দিকে টাকা, এই টাকা এবং এই ক্রেডিট দিকের টাকা আর সমান হবে যোগ করলে, অর্থাৎ তেরো হাজার দুইশো এবং তিনশো যোগ করলে কি আমাদের কত হয়? তেরো হাজার পাঁচশো। এই তিনটা যোগ করলে কি আমাদের তেরো হাজার পাঁচশো হবে। যদি দুই পাশ সমান হয় তাহলে বুঝবে তোমাদের অঙ্ক সঠিক আছে। তো খ নাম্বার আমাদের শেষ হয়ে গেল। তারপরে আমরা কি গ নাম্বার দেখব। গ নাম্বারে কি বলছে যে অন্য ট্রেডার ট্রেডার্সের কি নগদ প্রধান জাবেদা প্রস্তুত করো। আমরা শুরুতেই কি খ নাম্বারে দেখে আসছি যে ব্যালেন্স, অনগদ ও বাকিতে লেনদেন, ব্যাংক জমা, উত্তোলন, এইগুলা কি নগদ প্রাপ্তি এবং প্রধান জাবেদার কি অন্তর্ভুক্ত বিষয় না।
আর প্রদান জাবেদা মানে কি? আমার প্রাপ্তি হবে না, অর্থাৎ প্রদান হবে, টাকা আমার প্রতিষ্ঠান থেকে চলে যাবে, নগদে চলে যাবে, সেগুলোই কি প্রদান জাবেদা। কিন্তু এই যে ব্যালেন্স, অনগদ বা বাকিতে লেনদেন, ব্যাংক জমা উত্তোলন, এই বিষয়গুলো ছাড়া। তাহলে আমরা কি সলভ করি, কিভাবে সলভ করব? এই যে গ নাম্বার অন্য ট্রেডার্সের কি নগদ প্রদান জাবেদার কি ছক নিয়ে নিলাম। ছক, ছকটা আমাদের কি মুখস্থ করতে হবে, একটু বুঝে বুঝে মুখস্থ করলে কি মাথায় গেঁথে যাবে। তো আমরা কি প্রথমে তারিখের ঘর নেব, চেক নম্বর। আগে যেহেতু প্রাপ্তি জাবেদায় ক্রেডিট হিসাব খাত হয়েছে, এখানে কি ডেবিট হিসাব খাত হবে, অর্থাৎ উল্টাটা হবে। সূত্র সূত্র ক্রয় হিসাব, খেয়াল করো ক্রয় হিসাব কেন নিলাম? আমরা যদি নগদে ক্রয় করি তাহলে আমার প্রতিষ্ঠান থেকে টাকা চলে যাবে, তখন কি আমার, আমরা জানি ক্রয় হিসাব একটা ব্যয়, তখন ক্রয় হিসাব ডেবিট হবে, এর জন্য এই ছক নেওয়া। এখন বাকিতে যদি ক্রয় করি আমার পদ হিসাব তৈরি হবে, পরবর্তীতে কি এটা কি আমি নগদে পরিশোধ করে দিলাম পদেয়কে, তাহলে পদেয়কে যদি পরিশোধ করি আমার প্রতিষ্ঠান থেকে টাকা চলে যাবে, তখন পদেয় হিসাবের একটা এন্ট্রির বিষয় আছে না, সেটা কি আমাদের পদেয় হিসাব কমে যাবে, তখন পদেয় হিসাব কমে গেলে ডেবিট হয়, এর জন্য কি আমাদের ডেবিট হিসাব ঘরটা এখানে নিতে হবে। অন্যান্য হিসাব কমে যাবে, এর জন্য ডেবিট হবে। তারপরে দেখা গেছে যে আমি আমার আমি আমার কাছে টাকা পাবে পদ হিসাব, পদ হিসাবকে যদি আমাকে অফার দিবে যে তুমি তোমাকে পাঁচ পার্সেন্ট বার্তা দিব, তুমি দ্রুত টাকা আমাকে দিয়ে দাও, দিয়ে দিলে কি আমার প্রদত্ত হবে না, এর জন্য প্রদান জাবেদায় যাবে। কিন্তু এর ফলে কি আমার এই পাঁচ পার্সেন্ট বার্তা দিবে, তাহলে আমার কি বার্তা প্রাপ্য হবে না? প্রাপ্য বার্তা, প্রাপ্য বার্তা এখানে কি ক্রেডিট হবে, আমি কিছু টাকা ছাড় পাবো, এর জন্য ক্রেডিট হবে। নগদ আমি যদি টাকা দিয়ে দেই আমার প্রতিষ্ঠান থেকে চলে যায়, তো নগদ চলে যাবে না? নগদ একটা সম্পদ, তাহলে সম্পদ কমে গেলে কি ক্রেডিট হবে, এই যে নগদ, এর জন্য এই এন্ট্রি নেওয়া। তো এইভাবে বোঝার পর আমরা কি ঠাটা মুখস্থ করে ফেলবো, অর্থাৎ এটা আমাদের মুখস্থ করতেই হবে। আমাদের যদি ঘর ভুল হয় তাহলে পুরো অঙ্কটাই কিন্তু ভুল যাবে। তাই আমাদের ছকগুলা ভালোভাবে আয়ত্ত করতে হবে, বারবার খাতায় লিখতে হবে, বুঝতে হবে। তো আমরা কি এখন এন্ট্রি দেখবো আর ম্যাথগুলা কি প্র্যাকটিস করব। তো আমরা এক তারিখ থেকে দেখি, এক তারিখের এন্ট্রি যাবে না, ওই যে ব্যালেন্স বলছিলাম এর জন্য এটা বাদ। তো দুই তারিখ যাবে, দুই তারিখে কি রতন স্টোরের নিকট নগদে পণ্য বিক্রয়, বিক্রয় করলে কি আমাদের আ প্রাপ্তি ঘটবে, এটা যাবে না, এটা প্রাপ্তি জাবেদার ছিল, এটাও বাদ। চার তারিখে কি বলছে, ব্যাংক হতে উত্তোলন, উত্তোলনের বিষয় যাবে না। জুলাই সাত লক্ষ্য করো, তাজুল ইসলামের নিকট হতে দশ পার্সেন্ট বার্তায় ছয় হাজার টাকার পণ্য নগদে ক্রয় করলাম। ছয় হাজার টাকার পণ্য যদি আমি নগদে ক্রয় করি, আমার ছয় হাজার টাকা চলে যাবে না? চলে যাবে, কিন্তু ছয় হাজার টাকা চলে যায় নাই। সে কি করছে, মানে দশ পার্সেন্ট বার্তা দিচ্ছে, অর্থাৎ দশ পার্সেন্ট কমে। তাহলে একটা বার্তার বিষয় আছে, আবার ছয় হাজারের বিষয় আছে। এটা কিভাবে লিখবো দেখো, এই যে জুলাই সাত নগদে পণ্য ক্রয়, নগদে পণ্য ক্রয় করছি কত?
ছয় হাজার টাকা, কিন্তু আমাকে দশ পার্সেন্ট ছাড় দিছে। এখন ছয় হাজার টাকা দশ পার্সেন্ট যদি বাদ দেই তাহলে ছয়শো টাকা হয়। তাহলে ছয়শো টাকা আমাকে ছাড় দিছে, তাহলে ছয় হাজার টাকা থেকে ছয়শো টাকা বাদ দিলে কত হয়? পাঁচ হাজার চারশো টাকা। এই পাঁচ হাজার চারশো টাকা কি আমার প্রতিষ্ঠান থেকে চলে গেছে? এই যে প্রতিষ্ঠান থেকে চলে গেছে, অর্থাৎ এই যে ক্রয় হিসাব, এই যে নগদান, নগদান হিসাবে যে পাঁচ হাজার চারশো টাকা না, এই পাঁচ হাজার চারশো টাকা কি আমার প্রতিষ্ঠান থেকে চলে গেছে, অর্থাৎ নগদ কমে গেছে, ক্রেডিট হয়েছে। আ ছয়শো টাকার বাট্টা পাইছি। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে তাহলে বাকি ছয়শো টাকা কোথায়? ভাই এটা তো আমরা তো আগেই পড়ে আসছি। কি পড়ে আসছি? যে কারবারি বাট্টায় হিসাবভুক্ত হয় না। কারবারি বাট্টা কি হিসাব বিজ্ঞানের অন্তর্ভুক্ত বিষয় না। নগদ বাট্টা, ক্রয় বাট্টা, প্রদত্ত বাট্টা হিসাব বিজ্ঞানের অন্তর্ভুক্ত বিষয়। অন্যদিকে আমরা কি এই কারবারি বাট্টা হিসাবের অন্তর্ভুক্তই হবে না। তাহলে ওই ছয়শো টাকা আমাদের কোনো হিসাবে আসবে না, ওটা বাদ মানে বাদই। তাহলে আমাদের পাঁচ হাজার চারশো টাকার হিসাবই কি হবে। এই যে পাঁচ হাজার চারশো টাকা নগদ চলে গেল, অন্যদিকে ক্রয় হিসাব কত? পাঁচ হাজার চারশো টাকা। তো এই ছিল আমাদের কি জুলাই সাতের ঘটনা। এরপর দেখি আমরা জুলাই দশ, ধারে বা ধারের কোনো বিষয় নগদ প্রাপ্তি প্রদান জাবেদার অন্তর্ভুক্ত হবে না। তারপরে কত? জুলাই বারো, লক্ষ্য করো পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা দেনা পরিশোধ করা হলো। দেনা মানে কি? পদেয় হিসাব আমার কাছে পাবে। তাহলে পাঁচ পার্সেন্ট বাট্টায়, এটা কিন্তু কারবারি বাট্টা না, এটা কিন্তু আহ কি বাট্টা? প্রাপ্ত বাট্টা। যেহেতু আমি চার হাজার টাকা প্রদান করছি, কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট বাট্টায়। তাহলে কি এটা প্রদান জাবেদায় যাবে? তাহলে কিভাবে লিখবো দেখো, এই যে পদেয় হিসাব দেনা পরিশোধ, এই যে পদেয় হিসাব, আমার পদেয় হিসাবের টাকা ছিল কত? চার হাজার টাকা। এই পদেয় হিসাব চার হাজার টাকা আমার কমে যাবে না? আমার কাছে একজনের টাকা পাইতো চার হাজার টাকা, তাকে আমি পরিশোধ করে দিলাম, তাহলে চার হাজার টাকা কমে যাবে না? কমে গেল, ডেবিট। অন্যদিকে আসলেও আমি নগদে কত টাকা দিছি তারে? নগদে দিছি তিন হাজার আটশো। ওই যে আমার পাঁচ পার্সেন্ট বাট্টা ছাড় দিছে, পাঁচ পার্সেন্ট ছাড়ে কত হয়? দুশো টাকা হয়। দুশো টাকা আমার দেওয়া লাগে নাই। এটা কি আমার প্রাপ্য বাট্টা হয়েছে? আমি নগদে দিছি তিন হাজার আটশো টাকা। অন্যদিকে পদই হিসাব নামে চার হাজার টাকার যে হিসাব ছিল সেটা কি কমে গেছে? তো তাহলে ডেবিট ক্রেডিট কি সমান হবে। এই ছিল আমাদের কি জুলাই বারো তারিখের লেনদেন। এরপর দেখব জুলাই পনেরো। জুলাই পনেরোতে কি বলছে? পণ্য ক্রয় করে পণ্য ক্রয় করে আট হাজার চারশো টাকার চেক প্রদান করা হলো।
চেক প্রদান করা আর নগদে দেওয়া একই কথা। চেকে দেওয়া মানে কি ব্যাংকে, ব্যাংক আর নগদ কি একই বিষয় হিসাবে ধরা হয়। তাহলে পণ্য ক্রয় করে আট হাজার চারশো টাকার চেক প্রদান করা হলো। তাহলে এই যে চেক প্রদান করলাম, এই যে ক্রয় হিসাব আমার কত, পণ্য ক্রয় করছি, তাহলে ক্রয় নামক একটা হিসাব তৈরি হয়েছে না আট হাজার চারশো টাকা, সেটা তৈরি হয়েছে। কিন্তু আমার এই যে নগদ আট হাজার চারশো টাকার পণ্য ক্রয় করছি, আট হাজার চারশো টাকা আমার প্রতিষ্ঠান থেকে চলে গেছে। অন্যদিকে কি আরেকটা হিসাব তৈরি হয়েছে, সেটা কি ক্রয় হিসাব ডেবিট। তাহলে ডেবিট ক্রেডিট সমান হবে। এটা এই যে চেকে পণ্য ক্রয় পনেরো তারিখ, তাহলে এটাও শেষ আমার। তারপরে পনেরোর পরে বিশ আছে, বিশ তারিখে কি বলছে, সেলিনার নিকট হতে সাত হাজার পাঁচশো টাকার পুনর্নিষ্পিতে টাকা পাওয়া গেল। পাওয়া গেল মানে কি প্রাপ্তি জাবেদার বিষয়। তাহলে কি এটা আমাদের নগদ প্রদান জাবেদায় যাবে না। জুলাই আঠাশ তারিখ বেতন নগদে দুই হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা পরিশোধ করা হলো। পরিশোধ, তাহলে কি প্রদান জাবেদার বিষয়। তাহলে নগদে কত দুই হাজার টাকা এবং চেকে কত এক হাজার টাকা। চেকে আর নগদে একই কথা। তাহলে দুই হাজার আর এক হাজার কত তিন হাজার। তিন হাজার টাকা কি বেতন আমার পরিশোধ করা হলো। এই যে বেতন হিসাব নামে আঠাশ তারিখে যাবে। এই যে নগদে কত, নগদে কত আমার চলে গেছে তিন হাজার টাকা। আর বেতনের গড় যেহেতু নাই, তাহলে অন্যান্য হিসাব কি, বেতন নামক একটা হিসাব তৈরি হয়েছে, সেটা কি বেতন হিসাব, সেটা অন্যান্যর মধ্যে যাবে তিন হাজার টাকা। তারপরে কি জুলাই তিরিশ উপভাড়া প্রাপ্তি, প্রাপ্তি জাবেদার বিষয়। তো শেষ আমাদের এন্ট্রি। এই ছিল আমাদের কি নগদ প্রদান জাবেদার বিষয়। এখন কি আমরা এন্ট্রিগুলা টেনে দিব। এই যে ক্রয় হিসাবের যোগ করলে দুইটা কত তেরো হাজার আটশো হয়, পদ হিসাবের জের যোগ করলে চার হাজার হয়, অন্যান্য হিসাব তিন হাজার, প্রাপ্য বার্তা হিসাব দুইশো টাকা, নগদের গড়ের হিসাব যোগ করলে বিশ হাজার ছয়শো টাকা। এখন এই ক্রেডিটের গুলা যোগ করলে কত পাবো বিশ হাজার আটশো, আর এই ডেবিটের গুলাও যোগ করলে আমরা কত পাবো বিশ হাজার আটশো। অর্থাৎ ডেবিট ক্রেডিট মিলে যাবে। যখন তোমরা দেখবা যে ডেবিট ক্রেডিট মিলে যাচ্ছে বা সমান হচ্ছে, তখনই বুঝে নিবে তোমাদের অঙ্ক কি সঠিক হয়েছে, অর্থাৎ ডেবিট ক্রেডিট সমান হবে। তো এই ছিল আমাদের কি নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদা আসা একটা বোর্ডে আসা একটা সৃজনশীল, অর্থাৎ সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে তোমাদের চলে আসছে। এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি কোনো বিষয় না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাবা, আর ভিডিওটা কি বারবার দেখবা। তোমাদের একশো পার্সেন্ট কনফার্ম, তোমাদের পঁচিশ ব্যাচ এসেছি, তোমাদের এই প্রাপ্তি এবং প্রদান জাবেদা থেকে এই টাইপের ম্যাথ একশো পার্সেন্ট চলে আসবে। তো বারবার দেখো এবং ম্যাথটা ম্যাথ এই ম্যাথটি কি এই ম্যাথ ম্যাথটি খাতায় কয়েকবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের দশ মার্ক এখান থেকে নিশ্চিত হবে।